এমনটাও হয়, মা বাবা ছেলে মেয়েকে বড় করে তাদের মুখ উজ্জ্বল করবে বলে আর বৃদ্ধ বয়সে দেখাশোনা করবে বলে, কিন্তু সেই ছেলে বাবা মাকে দেখাশোনা করা তো দূরের কথা, সরাসরি বৃদ্ধ বয়সে বাবা মাকে রেল স্টেশনে নামিয়ে দিয়ে গেল। আজ্ঞে হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আর এই ঘটনাটি ঘটেছে ভারতের মধ্যে পশ্চিমবঙ্গ রাজ্যে দক্ষিণ 24 পরগনা জেলায় বারুইপুর রেল স্টেশনে। আর এই ঘটনাটি ঘটে যাওয়ার পর নেট দুনিয়ায় সারা জায়গায় তোলপাড় শুরু হয়ে যায় যে বাবা মা ছেলেদেরকে বড় করার এই তার প্রতিদান। গত 15ই আগস্ট সন্ধ্যাবেলায় বারুইপুর রেল স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে দেখা যায় এক বৃদ্ধ দম্পতিকে। দম্পতির কাছে গিয়ে জিজ্ঞাসা করতে বলে যে তাদের ছেলে এক প্যাকেট চানাচুর আর কিছুটা মুড়ি ও হাতে 200 টাকা দিয়ে তাদেরকে রেল স্টেশনে ছেড়ে দিয়ে চলে গেছে। কতখানি অবক্ষয় সন্তান হলে নিজের বাবা মাকে এমনভাবে রেল স্টেশনে ছেড়ে চলে যায়। আর ঠিক কদিন পর সেই দম্পতির মধ্যে বৃদ্ধ বাবা মারা যায়। আর সেই বৃদ্ধের শেষকৃত্য ব্যবস্থা করলো পশ্চিমবঙ্গের রেল ও রাজ্যের পুলিশ। তাহলে বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই প্রশ্ন, যে বাবা মা কষ্ট করে ছেলেদের মানুষ করছে যাতে বৃদ্ধ বয়সে বাবা মাকে দেখাশোনা করে, কিন্তু অপরদিকে ছেলে বৃদ্ধ বাবা মাকে রেল স্টেশনে বসিয়ে আসছে। তাহলে আমরা কোন সমাজে বসবাস করছি বন্ধুরা, একবার চিন্তা করে দেখুন তো।